আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। নির্বাচন দু হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারিতেই বানচালের চেষ্টা প্রতিহত করা হবে, সরকারের বিবৃতি। অন্তর্ভুক্তিমূলক নিরাপদ বাংলাদেশে গড়তে bnp বদ্ধপরিকর, তারেক রহমান। জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা ও অগ্নিসংযোগ। ফেব্রুয়ারিতে নির্বাচন কোনো শক্তি রুখতে পারবে না, সালাউদ্দিন আহমদ। জামায়াত দেশপ্রেমিক দলকে নিয়ে জোটবদ্ধভাবে নির্বাচনে অংশগ্রহণ করবে, রফিকুল ইসলাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চার দিন ক্লাস পরীক্ষা বন্ধ ঘোষণা। দাবি না মানলে ছাব্বিশ সেপ্টেম্বর থেকে প্রাথমিক শিক্ষকদের আমরণ অনশন। নুরের ওপর হামলায় জড়িত কেউ রেহাই পাবে না, অন্তর্বর্তী সরকারের বিবৃতি। জিএম কাদেরের কুশপুত্তলিকা দাহ, বাসার সামনে নিরাপত্তা জোরদার। সিলেট সীমান্তে বিএসএফ এর গুলিতে যুবক নিহত, আহত চার। মনে করেন না রংপুরে জাতীয় পার্টি দুর্বল, হাত পা ভেঙে লাশ ফেলাই দেব, মোস্তাফিজুর রহমান। চার বিভাগে ভারী বৃষ্টির আভাস। এশিয়া কাপে বিশাল ব্যবধানে জিতল বাংলাদেশ। সাত বছর পর চীনে মোদি। এবং জাপানে মার্কিন টাইফুন ক্ষেপণাস্ত্র, চীন ও রাশিয়ার হুঁশিয়ারি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে বলে অন্তর্বর্তী সরকারের এক বিবৃতিতে জানানো হয়েছে। শনিবার প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের পাঠানো এই বিবৃতিতে আরও বলা হয়, নির্বাচন বানচালের চেষ্টা জনগণ দৃঢ়ভাবে প্রতিহত করবে। বিবৃতিতে বলা হয়, অন্তর্বর্তীকালীন সরকার দৃঢ়ভাবে নিশ্চিত করছে যে আগামী জাতীয় নির্বাচন যথাসময় দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধেই অনুষ্ঠিত হবে। বাংলাদেশের জনগণের প্রতি এটি অন্তর্বর্তীকালীন সরকারের এক নিষ্ঠ অঙ্গীকার। নির্বাচন বিলম্বিত বা বানচাল করার জন্য সকল ষড়যন্ত্র, বাধা অথবা প্রচেষ্টা অন্তর্বর্তীকালীন সরকার এবং আমাদের গণতন্ত্রপ্রেমী দেশপ্রেমিক জনগণ দৃঢ়ভাবে প্রতিহত করবে। জনগণের ইচ্ছা জয়ী হবে। কোনো অশুভ শক্তিকে গণতন্ত্রের পথে আমাদের অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করতে দেওয়া হবে না। প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানিয়েছেন, রোববার দেশের বর্তমান পরিস্থিতি এবং নির্বাচন নিয়ে bnp, জামাত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টির নেতাদের সঙ্গে বৈঠকে বসবে সরকার। একটি অন্তর্ভুক্তিমূলক নিরাপদ বাংলাদেশে গড়তে bnp বদ্ধপরিকর বলে জানিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, bnp বিশ্বাস করে বাংলাদেশ শুধু বাঙালির নয়, বরং বৈধভাবে বসবাসকারী সব জাতিগোষ্ঠীর। সব জাতিগোষ্ঠী নিয়ে নিরাপদ বাংলাদেশে গড়তে bnp বদ্ধপরিকর। পাহাড় বা সমতলে সবার অধিকার সংরক্ষণের জন্য bnp র সব কমিটিতে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর অংশগ্রহণ নিশ্চিত করা হয়েছে। শনিবার বিকেলে ময়মনসিংহ সহ বারোটি জেলার চৌত্রিশটি ক্ষুদ্র জাতিগোষ্ঠীর প্রতিনিধি সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে তারেক রহমান একথা বলেন।
রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা ও ভাঙচুর হয়েছে। এ সময় হামলাকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ লাঠিচার্জ ও জলকামান নিক্ষেপ করে। শনিবার সন্ধ্যায় এ পরিস্থিতি তৈরি হয়। কাকরাইল এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। শুক্রবার উনত্রিশ আগস্ট রাতে রাজধানীর বিজয়নগরে গণ অধিকার পরিষদ ও জাতীয় পার্টির নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ ও সেনাবাহিনী লাঠিচার্জ করে। এতে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ সহ চার নেতাকর্মী আহত হন। নূর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছেন। গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের ওপর হামলার এ ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে bnp, এনসিপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী ফেব্রুয়ারি মাসেই হবে বলে মন্তব্য করেছেন bnp র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি বলেন, ফেব্রুয়ারি মাসের নির্বাচন কোনো শক্তি রুখতে পারবে না। শনিবার দুপুরে শহরের মোক্তারপাড়া মাঠে নেত্রকোনা জেলা bnp র সম্মেলন উদ্বোধন করে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সালাউদ্দিন আহমদ বলেন, যারা পিআর পদ্ধতি না হলে নির্বাচন হবে না ঘোষণা দিচ্ছেন, তারা ভিন্ন উদ্দেশ্যে এসব কথা বলেছেন। একটি রাজনৈতিক দলের সংবাদ সম্মেলন থেকেও বলছে পিআর না হলে নির্বাচন হতে দেবে না। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, আমি ঘোষণা দিচ্ছি দু হাজার ছাব্বিশ সালে রমজান শুরু হওয়ার সপ্তাহখানেক আগে জাতীয় সংসদ নির্বাচন হবে। সেই নির্বাচন কেউ রুখতে পারবে না, সেই শক্তি কারণেই। বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান বলেছেন, জামাত ইসলামী সকল ইসলামী দল এবং সমমনা দেশপ্রেমিক দলকে সাথে নিয়ে জোটবদ্ধভাবে নির্বাচনে অংশগ্রহণ করবে। বৃহত্তর ঐক্য গড়ে হায়েনার কবল থেকে দেশ ও জাতিকে মুক্ত করার লক্ষ্যে জামাত কাজ করে যাচ্ছে। জামাত নির্বাচনমুখী রাজনৈতিক দল, তবে তার আগে গণহত্যার বিচার, মৌলিক সংস্কার এবং প্রশাসনের ভেতরে ঘাপটি মেরে থাকা ফ্যাসিবাদের দোসরদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। সবার জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে। এটা না করে যেন তেনভাবে একটা নির্বাচন জনগণ চায় না। শনিবার দুপুরে বগুড়া শহীদ টিটু মিলনায়তনে বাংলাদেশ জামায়াতে ইসলামী জেলা শাখার ষান্মাসিক রুকন সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন দু হাজার পঁচিশ উপলক্ষে চার দিন ক্লাস পরীক্ষা বন্ধ ঘোষণা করেছে প্রশাসন। শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার মুন্সী শামস উদ্দিন আহমদ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, এতদ্বারা সংশ্লিষ্ট সবার অবগতির জন্য জানানো যাচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন দু হাজার পঁচিশ উপলক্ষে আগামী সাত সেপ্টেম্বর থেকে দশ সেপ্টেম্বর পর্যন্ত অত্র বিশ্ববিদ্যালয়ের সব ক্লাস ও পরীক্ষা বন্ধ থাকবে।
বেতন ভাতা বৃদ্ধি ও পদোন্নতি সহ তিন দফা দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারের মহাসমাবেশ থেকে সরকারকে আলটিমেটাম দিয়েছেন প্রাথমিকের শিক্ষকরা। আগামী পঁচিশ সেপ্টেম্বরের মধ্যে দাবি না মেনে নিলে পরদিন ছাব্বিশ সেপ্টেম্বর থেকে আমরণ অনশন কর্মসূচি করবেন সারা দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। শনিবার বিকাল চারটার দিকে শহীদ মিনারে আয়োজিত মহাসমাবেশ থেকে এ ঘোষণা দেওয়া হয়। প্রাথমিক শিক্ষকদের ছয়টি পৃথক সংগঠনের মোর্চা সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদ এ মহাসমাবেশ আয়োজন করে। মহাসমাবেশে bnp, জামাত, এনসিপি, গণসংহতি আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা অংশ নিয়ে শিক্ষকদের দাবির প্রতি একাত্মতা জানান। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের ওপর হামলার ঘটনায় নিন্দা জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এক বিবৃতিতে সরকার বলেছে, অন্তর্বর্তীকালীন সরকার গণ অধিকার পরিষদের সভাপতি, জুলাই আন্দোলনের অগ্রগামী নেতা এবং গণতন্ত্র, ন্যায় বিচার ও জনগণের অধিকার আদায়ের অবিচল সংগ্রামী নুরুল হক নূরের ওপর নৃশংস হামলার তীব্র নিন্দা জানাচ্ছে। এতে বলা হয়, অন্তর্বর্তীকালীন সরকার দেশবাসীকে আশ্বস্ত করেছে যে এ ঘটনায় দ্রুততম সময় একটি নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্ত পরিচালনা করা হবে। প্রভাব বা পদমর্যাদা যাই হোক না কেন, জড়িত কোনো ব্যক্তি জবাবদিহিতা থেকে রেহাই পাবে না। ন্যায় বিচার নিশ্চিত করা হবে স্বচ্ছ ও দ্রুত প্রক্রিয়ার মাধ্যমে। এ হামলাকে বর্বরোচিত আক্রমণ আখ্যা দিয়ে বিবৃতিতে বলা হয়, শুধু নুরুল হক নূরের উপর নয়, বরং গণতান্ত্রিক আন্দোলনের চেতনাকেও আঘাত করেছে। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের কুশপুত্তলিকা দাহ করেছে জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স গ্রুপের সদস্যরা। শনিবার বিকেল চারটার দিকে রাজধানীর উত্তরায় জি এম কাদেরের বাসভবনের সামনে এ ঘটনা ঘটে। জানা গেছে, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের ওপর হামলার প্রতিবাদে জি এম কাদেরের কুশপুত্তলিকা দাহ করা হয়। বর্তমানে জাপার চেয়ারম্যানের বাসার সামনের ব্যাপক আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে। সিলেটের কানাইঘাট উপজেলার ডোনা সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে প্রাণ হারিয়েছেন এক বাংলাদেশি যুবক। এ ঘটনায় আরও চারজন আহত হয়েছেন বলেও জানা গেছে। শুক্রবার রাতে ঘটনাটি ঘটলেও শনিবার বিকেল পর্যন্ত নিহত যুবকের মরদেহ ফেরত আনা সম্ভব হয়নি। নিহত যুবকের নাম আব্দুর রহমান বলে জানা গেছে। তিনি কানাইঘাট উপজেলার আট গ্রাম বড়চাতল গ্রামের খলিলুর রহমানের ছেলে। এ ঘটনায় আহত হয়েছেন আরও চারজন। জাতীয় পার্টির কো চেয়ারম্যান ও রংপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মুস্তাফিজুর রহমান মোস্তফা বলেছেন, মনে করেন না রংপুরে জাতীয় পার্টি দুর্বল, একদম সবগুলোর হাত পা ভেঙে দেব, লাশ ফেলাই দেব। শনিবার দুপুরে রংপুর নগরীর সেন্ট্রাল রোডে জাতীয় পার্টির দলীয় কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। জাপা কো চেয়ারম্যান মোস্তফা বলেন, এখানে যদি ওদের শক্তি সামর্থ্য থাকে তাহলে আসুক, দেখুক কি হয়। ওদের আরও যদি কোনো সহযোগী থাকে তাদের নিয়ে আসুক, অসুবিধা নেই, আমরা রংপুরের রাজনীতি করি।
সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রংপুর, ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে, আবহাওয়া অফিস জানিয়েছে। এছাড়া সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। মালয়েশিয়ার কাছে হেরে হকি এশিয়া কাপ শুরু করেছিল বাংলাদেশ। তবে নিজেদের দ্বিতীয় ম্যাচেই বড় জয়ের দেখা পেয়েছে লাল সবুজের প্রতিনিধিরা। চাইনিজ তাইপেইকে আট তিন গোলে উড়িয়ে দিয়েছে বাংলাদেশ। শনিবার রাতের বিহারে রাজগীর হকি স্টেডিয়ামে বাংলাদেশের হয়ে দুটি করে গোল করেছেন মোহাম্মদ আবদুল্লাহ, রাকিবুল হাসান ও আশরাফুল ইসলাম। এছাড়া একটি করে গোল করেন সোহানুর রহমান ও রেজাউল করিম। দীর্ঘ সাত বছর পর চীন সফরে গেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জাপানে দুই দিনের সফর শেষে সেখান থেকে চীনে যান তিনি। শনিবার দেশটির বিমানবন্দরে পৌঁছালে তাকে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয়। মোদী সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সম্মেলনে অংশ নেবেন। সম্মেলনটি চীনের তিয়ানজিনে অনুষ্ঠিত হবে। এতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সহ বিশটিরও বেশি দেশের রাষ্ট্রপ্রধানরা যোগ দেবেন। মোদী এ সফরে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে আলাদা বৈঠক করবেন। তিনি এমন সময় চীনা প্রেসিডেন্টের সঙ্গে আলোচনায় বসছেন যখন তার দেশের পণ্যে পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী মাসে জাপানে যৌথ সামরিক মহড়ার সময় যুক্তরাষ্ট্রকে টাইফুন নামের মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েনের অনুমতি দেওয়ায় রাশিয়া ও চীন আলাদাভাবে সতর্ক করেছে টোকিওকে। দেশ দুটি এ পদক্ষেপকে আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি বলে বর্ণনা করেছে। শনিবার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানা যায়। এর আগে শুক্রবার রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেন, আমরা একে আরেকটি অস্থিতিশীল করার পদক্ষেপ হিসেবে দেখি। ওয়াশিংটন যেভাবে ভূমি থেকে নিক্ষেপযোগ্য স্বল্প ও মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্রের সক্ষমতা বাড়াচ্ছে, এটি তারই অংশ। আমাদের আগামীকাল দুপুরের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।